মানে অনেক বেশি রাফ আমরা দেখেছি।
কর্মবিরতি ছিল, আমরা এই মুহূর্তে থেকে আশ্বস্ত হইয়া প্রত্যাহার করলাম।
আমাদের এক বন্ধুকে কথা কাটাকাটির জেরে তার কলার ধরে তাকে মারধর করার চেষ্টা করে এবং আরও দুইজন যখন তাকে মানে বাঁচিয়ে নিতে যায়, তাদের দুইজনকে মারধর করার চেষ্টা করে এবং আমি যখন পরিস্থিতিটা সামাল দিতে যাই, হ্যান্ডেল করতে যাই, তো আমাকে ধাক্কা মেরে বাসের কাচের উপরে ফেলে দেয় এবং বাসের হাতলে লেগে আমার মাথাটা কেটে যায়। এখন এমতো অবস্থায় আমার ফ্রেন্ডরা যারা ছিল ওরা সবাই আমাদের হোস্টেলের ফ্রেন্ড যারা ছিল সবাইকে জানাই যে এরকম মাথা কেটে ফেলছে, রক্ত ঝরছে, যার কারণে সবাই ক্ষিপ্ত ছিল এবং এই কারণেই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। এরপরে আমাদের বিশ্ববিদ্যালয়ের আমাদের তিনজন সম্মানিত শিক্ষক বিষয়টা ওইখানে মীমাংসা করে আমাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ওইখানে বিষয়টা সমাধান করে ফেলে। এরপর থেকে বিভিন্ন রকম আমরা শুনতে পাই নাকি মানববন্ধন হচ্ছে, এগুলা মাথা কাটছে আমার, ক্ষয়ক্ষতি হয়েছে আমার, অথচ মানববন্ধন করতেছে অন্যরা। আমি স্যারদেরকে বিনয়ের সাথে বলবো আপনারা বিষয়টা তদন্ত করে একটা সুস্থ বিচার করবেন। এবং আমরা 6 দফা একটা দাবি লিখিত মাধ্যমে ডিসি স্যারের সামনে তুলে ধরেছি। স্যার, আপনি এই দাবিগুলো যাতে বাস্তবায়ন হয় সে বিষয়ে আপনারা যথেষ্ট ব্যবস্থা নেবেন।
আমাদের যেগুলা দাবি দাবা ছিল ওনারা আশ্বস্ত করছেন আমাদেরকে যে ওনারা এটা ভবিষ্যতে যাতে এগুলা না হয় তার ব্যবস্থা করবেন এবং আমাদের দিলওয়ারের মুক্তির দাবিটা ওনারা একটু আলোচনা করবেন ওনাদের তরফ থেকে। এবং আমাদের একজন আনোয়ার প্রচার সম্পাদক ওনারাও আইনগত ব্যবস্থা আসামি ধরবেন। এগুলো আশ্বস্ততার কারণে কর্মবিরতি ছিল, আমরা এই মুহূর্তে থেকে আশ্বস্ত হইয়া প্রত্যাহার করলাম।
ইনফরমেশন দিয়ে যেন হেল্প করে। মামলা যেহেতু হয়েছে, আসামি অবশ্যই অ্যারেস্ট হবে।
আপনি যখন একটা বাচ্চা পড়ালেখা করবে, আপনি চাইবেন না সে একটু সুবিধা পাক, হাত ভাড়াটা পাক, কারণ এটা এই বার্ডেনটা তো গার্ডিয়ানের মানে অভিভাবকের উপর আসে, তাই না? গার্জিয়ানের উপর আসে না। তো আপনিও যখন ওই বাবার অবস্থানে যাবেন যে আমার ছেলেটা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, আপনিও কিন্তু এই সুবিধাটা চাইবেন। রাষ্ট্র এই সুবিধাটা করার জন্য বলে দিয়েছে, অর্ডার করে দিয়েছে। সো এই জায়গাটা আমাদের একটু মানতে হবে। সিস্টেমটাই হলো, আমি সিস্টেমের বাইরে তো যেতে পারবো না।
ভবিষ্যতে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যেন এহেন কার্যক্রমের মধ্যে আইন হাতে তুলে না নেয়। যদি তোমরা আঘাতপ্রাপ্ত হও, তোমরা তো আমাদেরকে ইনফর্ম করবা, আমরা প্রশাসন আছে সেভাবে সমাধান করব। এই বাস ভেঙে ফেলছে, আমি ফেরত দিতে পারবো না, আমার ছাত্র আহত হয়েছে, আমি তার রক্তের আমি পরিশোধ করতে পারবো না। যে সমস্ত বাসে স্টিকার লাগায় দেন যে ছাত্রছাত্রীদের জন্য বাসের ভাড়া অর্ধেক, ন্যূনতম একজন শিক্ষার্থী হলেও যেন বাসে উঠানো হয়। গতকালকের ঘটনাটাকে কেন্দ্র করে সামনে আর কিছু অগ্রসর না হয় ওইভাবে আমরা আলোচনা করব। আমরা শান্তিপূর্ণ একটা সৌহার্দ্য পরিবেশে এখান থেকে হাসি মুখে উঠে যাব।